নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত ও ছট পূজার শুভকামনা জানালাম। তো আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সেই রেসিপিটা আপনারা সকলে বাড়িতে হয়তো বানিয়েছেন, কিন্তু আমি যে পদ্ধতিতে বানাবো সেই পদ্ধতিতে যদি আপনারা একবার বানান তা আপনাদের অবশ্যই ভালো লাগবে। কিন্তু সেই রেসিপিটা কি আমি এখন বলছি না, ওটা শেষে বলবো। কিন্তু তার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি সেগুলো আপনাদের দেখাচ্ছি। তো আমি এখানে নিয়েছি বন্ধুরা, এখানে আমি এক বাটির একটু কম সুজি নিয়েছি, এখানে নিয়েছি এক বাটি চিনি, এখানে নিয়েছি হাফ বাটি নারকেল কোরানো, আর এটা হচ্ছে গোবিন্দভোগ চাল। এটা আমি ঘরেতেই গুঁড়ো করেছি মিক্সিতে, এটা কিন্তু বাজারে কেনা নয়। এখানে নিয়েছি আটা, এখানে নিয়েছি ময়দা, আর এখানে দুটো 10 টাকা করে 20 টাকা দুটো আমুল স্প্রে দুধের প্যাকেট আছে। আর এখানে নিয়েছি চীনা বাদাম, এটা আমি ভেজে আর কি শুকনো খোলা ভেজে নিয়েছি বাদামটা। এখানে 6টা এলাচ আছে, এখানে লাগবে লবণ, আর এখানে আছে ঘি। আর এই তেলটা হলো, এটা কিন্তু ভেস্টিজের রাইস ব্র্যান্ড তেল। এটা দেখতে সরিষার তেলের মতো, কিন্তু এটা কিন্তু সব রান্নাতে ইউজ করা যায়, ভাজা কিংবা ঝোল, মাছ, মাংস। এই তেলটার কিন্তু টেস্ট খুব ভালো। তো আমি ভেস্টিজের এই তেলটা দিয়ে আজকের আমি এই খাবারটা বানাবো। তো এই খাবারটার নাম হলো ঠেকুয়া। ঠেকুয়া আপনারা যে পদ্ধতিতে বানান, আমি কিন্তু সেই পদ্ধতিতে বানাবো না, আমি এটা অন্য পদ্ধতিতে বানাবো। আর এই পদ্ধতিতে যদি বানানো যায় তাহলে 1.5 মাস আপনারা ঘরে স্টোর করে রেখে খেতে পারবেন এবং এতটা টেস্টি এবং খাস্তা হবে সেটা আপনারা যখন নিজেরা বাড়িতে বানিয়ে খাবেন তো খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। তো আমি মূল পর্যায়ে চলে যাচ্ছি এখন, কিভাবে বানাবো সেটা দেখাবো আপনাদের। এবারে কী কী উপকরণ নিয়েছি সেগুলো বলে দিলাম, এবার বানানোটা আপনাদের দেখাবো। তো বন্ধুরা, আমি এরকম একটা বোল নিয়ে নিয়েছি ডেকচি টাইপের। এর মধ্যে ফার্স্টে দিয়ে দিচ্ছি ময়দা, তারপর দিয়ে দিচ্ছি সুজি, তারপর দিয়ে দিলাম আটা, এবারে চাল গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ, এরকম এক চামচ আমি ঘি নিয়ে নিয়েছি। অল্প একটু তেল নিয়ে নিলাম। এটা খাস্তাটা ভালো হওয়ার জন্য তেল আর ঘিটা আমি ইউজ করছি। এবং এর ময়ামটা কিন্তু খুব সুন্দরভাবে দিতে হবে, না হলে খাস্তা হবে না। এটা আপনারা ঘরে 1.5 মাস রেখে খেতে পারবেন স্টোর করে। ময়ামটাই মেন পদ্ধতি আর কি। বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো দুধ।
এবার এটাকে আমি ময়ান দিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি বাদাম। বাদাম আর এলাচটা আমি গুঁড়িয়ে নিয়েছি মিক্সিতে, যেটা আমি দেখিয়েছি, এটা গুঁড়িয়ে নিয়েছি সেই চীনা বাদাম আর এলাচ। আর এখানে নারকেল করা, এটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। এগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার এটা সুন্দর করে আমি মাখবো এটা। তো বন্ধুরা, এই দেখুন আমার কি সুন্দর পুরো এই মুঠো করছি, এরকম নাড়ু মতো হয়ে যাচ্ছে। আর কালারটা চেঞ্জ হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে। এত সুন্দর ময়নটা সুন্দর হয়েছে, এত সুন্দরভাবে দিয়েছি। তারপরে এই দিয়ে দিচ্ছি চিনিটা। চিনি কিন্তু গলতে দেওয়া যাবে না। আর এতে কিন্তু জল দিয়ে, বেশি করে জল দিয়ে কিন্তু মাখানো যাবে না, এটা একদম শুকনো শুকনো বানাতে হবে। সমস্ত উপকরণ আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটু একটু করে জলের ছিটা মারবো, মেরে সেখান থেকে একটা করে নাড়ু বানিয়ে ডিজাইন করে আমি তেলে ভাজতে দেবো। আমার এই পুরো মাখানো রেডি। দেখুন পুরো কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, পুরো আর স্মেলটাও কিন্তু খুব সুন্দর আসছে, খুব ভালো লাগছে নাকি স্মেলটা আসছে তা। এই দেখুন এরকম হবে। এই তো বন্ধুরা, আমার কাছে কিন্তু ছাঁচ নেই, তো তার জন্য আমি এখানে ঝাঁঝরি নিয়েছি আর এখানে একটা গ্রেটারটা নিয়েছি। আমি এই দুটো দিয়ে ডিজাইন বানাবো। আর এটার মধ্যে কিন্তু জল দিয়ে পুরো মাখানো যাবে না, আমি একটু একটু করে হাতে জল নিয়ে ছিটা দিয়ে দিয়ে এটা একটা ছোট্ট একটা মন্ড টাইপের তৈরি করে ডিজাইনটা বানাবো। দেখতে থাকুন আমার সাথে। এই আমি একটু জল নিলাম, এবার এইখান থেকে একটু মাখিয়ে নেব। পুরো কিন্তু মাখানো যাবে না, পুরো সরঞ্জাম কিন্তু পুরো আমি মাখিয়ে নিচ্ছি না, জাস্ট আমি এইখান থেকে অল্প করে একটু মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এটা কিন্তু চেপে চেপে নাড়ুটা বানাতে হবে, যতক্ষণ না গা না ফাটবে ততক্ষণ কিন্তু খাস্তা এবং টেস্টি হবে না। তো এর মানে খাস্তা করতে গেলে বেশি হাতে জোর দিয়ে দিয়ে এটা বানাতে হবে। আমি কিন্তু পুরো কিন্তু মশলাটা মাখা নিয়ে দেখুন এখনও ঝুরঝুরে আছে, আমি একটুখানি করে মাখাবো আর সেই কটা করে ভেজে তুলে নেবো আগে। তো দেখুন বন্ধুরা, এই যে চারিদিকে দেখে একটু একটু হালকা ফেটে গেছে, এইটার জন্য বেশি টেস্ট এবং খাস্তা মুচমুচে হবে। দাঁড়া দাঁড়া একটু তেল মাখিয়ে নিই। তো বন্ধুরা, এই যে আমার এখানে দুই রকম ডিজাইন হয়ে গেছে।
বন্ধুরা, আমার এই পাঁচটা বানানো হয়ে গেছে, ভাজতে বসিয়ে দেবো। তো বন্ধুরা, এই মিডিয়াম ফ্লেম আমি করে দিয়েছি, মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে এবং এটা ধীরে ধীরে ভাজলে কিন্তু বেশি খাস্তা হবে। তো বন্ধুরা, আমার এক খোলা ভাজা হয়ে গেছে, তো আমি এগুলো এবার তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এখানে খানিকটা ভাজা হয়ে গেছে, এখানে খানিকটা ভাজছি, আর এখানে এখনও আছে কাঁচা। এটা হয়ে গেলে ফের এটা ভাজতে বসিয়ে দেবো। তো বন্ধুরা, আমার এই পুরো ঠেকুয়াটা ভাজা হয়ে গেছে, নিয়ে এসেছি। তো একটা আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন, এই ভিতরটা পুরো একদম খাস্তা হয়েছে। তো আমি যে পদ্ধতিতে বানিয়েছি, আপনারা যদি এই পদ্ধতিতে বানান তো আপনারা 1.5 মাস স্টোর করে খেতে পারবেন এবং খুব টেস্টি হয়। আর ঠিক আমি যা যা উপকরণ দিয়েছি সেইগুলোই তাহলে ইউজ করতে হবে, আর ময়ামটা ঠিকঠাক দিতে হবে। তো এই ছিল আজকের আমার রেসিপি, ঠেকুয়া রেসিপি। এটা সবাই বানায়, সবাই সবার মতন করে বানায়, আর এটা আমি আমার মতন করে বানিয়েছি। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি।